দর্শক, আপনারা অনেকে দেখে ভাবছেন এটি একটি প্রোবক্স গাড়ি। আসলে এটি একটি প্রোবক্স গাড়ি না, এটি এমন একটি গাড়ি সেভেন সিটার ভার্সন। আবার ডোর কিন্তু আপনারা অটো পাবেন, আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনারা দুই পাশে দুইটা ডোর কিন্তু অটো পাবেন, ইভেন সিটও পাবেন সাতটা। প্রোবক্সের শেপের মতোই সেম শেপ, সেভেন সিটের গাড়ি পাবেন আপনারা, তাও আবার একদম অল্প টাকার মধ্যে। গাড়িটি কিন্তু এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই। দর্শক, পিছন থেকেও দেখেন প্রায় সেম প্রোবক্সের মতোই লাগে, কিন্তু প্রোবক্স না। এবং গাড়িতে কিন্তু আপনারা সেভেন সিট পাবেন, দেখতে পাচ্ছেন দুইটা ডোর অটো, এবং এখানে কিন্তু আপনারা ব্যাক গ্লাস সুইচে দেখতে পাচ্ছেন, ব্যাক গ্লাস সুইচে কাজ করাতে পারবেন। দেখেন সেভেন সিট। ইভেন গাড়িটা এখন পর্যন্ত তেলে আছে, দেখেন এখানে কিন্তু সিএনজি বা এলপিজি কোনোটাই করানো নাই, আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন। দর্শক, আপনারা গেস করতে থাকেন গাড়িটা কি গাড়ি আর গাড়িটার দাম কত হতে পারে। ইভেন গাড়িটা কিন্তু মনরুফ আছে, দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু মনরুফ আছে। প্রোবক্স গাড়ির শেপে সেভেন সিটার পাচ্ছেন, মনরুফ আছে, তাও আবার দুইটা দরজা অটো। দর্শক, আপনারা গেস করতে থাকেন, চারটা টায়ার একদমই নতুন লাগানো, দেখতে পাচ্ছেন চারটা টায়ারে কিন্তু একদমই নতুন লাগানো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে নিশান কোম্পানির একটি গাড়ি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। গাড়ির যে কন্ডিশন আছে বা গাড়ির যে ফিচার্স গুলো আছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু প্রায় প্রোবক্সের মতো, কিন্তু গাড়িতে সেভেন সিটার ভার্সন পাচ্ছেন। ইভেন দুই পাশে দুইটা ডোরে কিন্তু আপনারা অটো পাবেন, দুইটা ডোরই অটো। আমি একটু আপনাদের আবারও দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা ডোর কিন্তু অটো, ইভেন ভিতরে কিন্তু all biscuit colour, all biscuit colour. Dashboard থেকে শুরু করে আপনি যদি সিলিং বা সিট গুলো দেখেন অল বিস্কিট কালার। এখানে দেখতে পাচ্ছেন মন্ডপ আছে, কিন্তু গাড়িটা কিন্তু ফুল মন্ডপ আছে, আপনারা মন্ডপ পাচ্ছেন। ইভেন এখানে দেখতে পাচ্ছেন এই যে পিছনে যে সিটটা, এটা কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, বা পিছনের সিটটা এখন পর্যন্ত কাজ করে। আমরা একটু ইন্টেরিয়রটা দেখে আসি এক নজরে। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, কোনো নয়েজ নাই, বাইরে কোনো সাউন্ড নাই। ইভেন গাড়িটা অনেকটা সুন্দর, স্মুথলি ইজিলি আপনারা রান করতে পারবেন। আমি একটু এই পাশে প্যাডগুলো দেখাই, দেখতে পাচ্ছেন প্যাডগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। প্যাডেও কিন্তু মেজর কোনো ধরনের কোনো প্রবলেম নাই। বা এখানে আমি যদি ঝুড়িগুলো দেখাই, একটা ঝুড়িতে কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই। দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গাড়িটা কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই, বাংলাদেশে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। ইভেন এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা এসে ভালো করে চেক করে নিতে পারবেন। আর টায়ার কন্ডিশনের কথা যদি বলি, আমি একটু ডোরটা লাগিয়ে দিই, প্রত্যেকটা টায়ার কিন্তু আপনারা একদমই নতুনের মতোই পাবেন। দর্শক, চারটা টায়ার কিন্তু একদমই নতুন লাগানো, দেখতে পাচ্ছেন নতুন লাগানো যেভাবে আছে এইভাবে আপনারা নিয়ে কমসে কম দুই বছর ইউজ করবেন। চারটে টায়ারে কোনো ধরনের কোনো মেজর প্রবলেম নাই। দর্শক, এই গাড়িটার নাম হচ্ছে নিশান লাফেস্তা। যারা এই মডেলের গাড়ি চেনেন বা এ ধরনের গাড়ি চেনেন, আশা করি আপনারা এই গাড়িটা সম্পর্কে জানেন, নিশান লাফেস্তা। গাড়িতে কিন্তু মনরুফ আছে, টু ডোর পাওয়ার, ইভেন গাড়িটা এখন পর্যন্ত তেলে আছে। আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন। অনেকেই বলবেন যে ভাই এখানে নাম্বার প্লেট আছে, বা এটা হচ্ছে শোরুমের নাম্বার প্লেট। এখানে আপনার ঢাকা মেট্রো বা যেখানে আপনি রেজিস্ট্রেশন করেন বা আমরা রেজিস্ট্রেশন করে দেই, ওই নাম্বারটা পাবে। ঢাকা মেট্রো বা রাজশাহী মেট্রো বা খুলনা মেট্রো যেটা আপনি করেন ওইখানে রেজিস্ট্রেশনটা পাবে। দেখতে পাচ্ছেন ছাদের কন্ডিশনটা, ছাদের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে, কোথাও কোনো প্রবলেম নাই। পিছনের গ্লাসের কথা যদি বলি আমি, পিছনের গ্লাসটা কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। দেখতে পাচ্ছেন নিশানের যে অরিজিনাল স্টিকার আছে এগুলো কিন্তু অরিজিনাল। এছাড়াও লাইট কন্ডিশনের কথা যদি আমি বলি, প্রত্যেকটা লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত অরিজিনাল আছে। ইভেন এপাশের লাইটের কন্ডিশনে কিন্তু অরিজিনালের মতো আছে বা অরিজিনাল আছে, কোথাও কোনো প্রবলেম নাই, ছোটখাটো কোনো প্রবলেম নাই। চলুন আমরা একটু ব্যাগডালা খুলে দেখি ব্যাগডালার ভিতরে কি অবস্থা। ব্যাগডালার ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে, কোথাও কোনো প্রবলেম নাই। ফুল বিস্কিট কালার দেখতে পাচ্ছেন। এখানে একটা ঝুড়িও কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই, অরিজিনাল যেভাবে আসছে সেম ওইভাবে আছে, কোথাও কোনো প্রবলেম নাই। দর্শক চলুন আমরা একটু ভিতর থেকে দেখে আসি কি অবস্থা আছে। দেখতে পাচ্ছেন সিলিং থেকে শুরু করে সবকিছু জিনিসই কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। আর এসে আপনারা যদি গাড়িটা দেখেন আশা করি আপনাদের পছন্দ হবে। আমরা এই যে সিটটা একটু নামিয়ে দেখি, দেখতে পাচ্ছেন সিটটা নামিয়ে দেখা, এখানে কিন্তু আপনারা দেখা যাচ্ছে আপনাদের ফ্যামিলিতে বা আপনারা যদি ভাড়ায় চালান, প্যাসেঞ্জার যদি কম হয় বা ফ্যামিলিতে মানুষ যদি কম হয়, এখানে আপনারা সেটা ভেঙে আপনারা কিন্তু এখানে লাগেজ ক্যারি করতে পারবেন, ইভেন বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ক্যারি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ির যে টুলস গুলো থাকে, এখানে কিন্তু টুলস গুলো আছে। তো টুলস গুলো আমরা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি আপনারা গাড়িটা সামনাসামনি এসে দেখলে আপনাদের পছন্দ হবে। ইভেন এখানে সিলিং কন্ডিশনটা দেখেন একদম নতুনের মতোই আছে, কোথাও কোনো মেজর প্রবলেম নাই। চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি। দর্শক ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন রুমটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অরিজিনাল রং, ইঞ্জিন কিন্তু রানিং অবস্থায় আছে। এখন কিন্তু গাড়ি স্টার্টে আছে, আপনারা কিন্তু এক্সট্রা কোনো নয়েজ পাবেন না বা এক্সট্রা কোনো সাউন্ড পাবেন না। দেখতে পাচ্ছেন ইঞ্জিন যে কাভার, এখন পর্যন্ত কাভারটা কিন্তু আছে। ইভেন এখানে মার্শালটা দেখেন, মার্শালটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন নিশানের যে অরিজিনাল স্টিকার গুলো এগুলো কিন্তু আছে। ইভেন উপরে হিট সিলিংটা কিন্তু এখন পর্যন্ত আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা স্টিকার সহ আপনারা মিলাই নিতে পারবেন, কোথাও কোনো প্রবলেম নাই, মেজর কোনো প্রবলেম নাই, ছোটখাটো কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আশা করি আশা করি গাড়িটা সামনাসামনি এসে দেখলে আপনাদের পছন্দ হবে। দর্শক গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সাত, গাড়িটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় না বাংলাদেশে। আপনারা এসে যদি গাড়ি দেখেন আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার। গাড়িটা দেখতে পারবেন ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, গোল চত্বর, বটতলা, ফখরুল কার সেন্টার। ইনশাল্লাহ আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আসবেন। আশা করি আপনাদের গাড়ি পছন্দ হবে।